এই যে আমার এই ছোট্ট মাটার আজ নাকি জন্মদিন।
কাম্মু
আজ থেকে এক বছর আগে এই দিনে আমার এই ছোট্ট মেয়েটার জন্ম হয়েছিল।
মেহরিমা লইলাম লইলাম কোন ছবি কোন নাই।
আজকে তার এই জন্মদিন বলতে না বলতে এসে গেছে। তবে আমার ছোট্ট মাটা এখন অনেকটা ছোটই রয়ে গেছে, সে কিন্তু কিছুই বুঝতেছে না। এই যে আজকে তার বার্থডে ডেট এবং তার জন্য সুন্দর একটা কেকের ডেকোরেশন করা হয়েছে। আর এটা হচ্ছে তার বড় আপু, যদিও সে আসলে অনেক রাত পর্যন্ত জেগে থাকতে পারতেছে না, ঘুমে অনেক ক্লান্ত, তাও জেগে আছে।
আফরা তুমি কি ঘুমাইতেছ? ঘুমাই না, তুমি কি কেক খাইবা না?
জাগানোর চেষ্টা করতেছি, আমরা জাগিয়ে রাখতেছি।
খুব মজার একটা কেক দেখছো, চকলেট।
তো হঠাৎ করে আজকে মেয়েটার আসলে জন্মদিন পালন করার কথা ছিল না, তাও হঠাৎ করে চিন্তা করলাম যে না, মেয়েটার জন্মদিন পালন না করে তো আর থাকা যায় না। তো ছোট্ট করে ঘরোয়া পরিবেশে তার নিজেরা মিলে তার জন্য একটা কেক কেটেছি। এবং তার আর এই যে দেখতেছেন বাইরে কুকুর, গ্রামের পরিবেশে কিন্তু কুকুর থাকাটা অনেক স্বাভাবিক, তাই। তবে আমার ছোট্ট মাটা অনেক খুশি এই যে তার দাদুর কোলে, যদিও সে কিছুই বুঝতেছে না, তার ওকেশন তার সবকিছু, তবে আসল কাজটা ছিল আমাদের খাওয়া দাওয়া এবং সে ছিল বিরিয়ানি, কেক, অনেক কিছুই। তবে আমার মাটা এখনো কিন্তু ভালোভাবে কেক কাটতে পর্যন্ত পারে না। তবে আজকের এই জন্মদিন নিয়ে একটাই কথা, তার জন্য সবাই দোয়া করবেন এবং আমিও দোয়া করি যাতে আল্লাহ তাকে অনেক বড় মানুষ করে, জ্ঞানী করে এবং সুস্থতা দান করে। এই যে সে তো অবাক, এটা কি জ্বলতেছে কিছুই জানে না সে। আমার ছোট্ট মেয়েটা অবাক হয়ে দাঁড়িয়ে আছে, দেখেন কত খুশির একটা মুহূর্ত। আসলে প্রতিটা বাচ্চা, প্রতিটা সংসারে যেন মনে হয় যে ভালো রাখার ভালো রাখার একটা মূল মন্ত্র। এই বাচ্চার মধ্যে এতটা মায়া, আসলে সবাই জানেন যাদের নিজেদের বাচ্চা আছে, বাচ্চার প্রতি কতটা মায়া। আর এই পাশে আমার আরেকটি মেয়ে কীভাবে বসে আছে দেখেন, অবাক দৃষ্টিতে দেখে আছে। তবে আমার ছোট্ট মেয়েটা কিন্তু কেক খাচ্ছে না, সে কিছুই পছন্দ করে না, কিছুই খাবে না, ধরবে না। অনেক ট্রাই করেও পারলো না। তার চাচু তাকে দিচ্ছে, দাদু দিল, দাদা দিল, সে কারোটাই খাচ্ছে না, কারণ সে তো কিছুই বোঝে না, সে এখনো ছোট। তবে আয়ুষ, আমি আশা করি যে আমার আগামী বছর আমার মেয়েটা অনেক কিছু বুঝবে, সে অনেক সুন্দর করে কেক কাটতে পারবে, কেক খেতে পারবে। আল্লাহ যদি তাকে সুস্থতা দান করে এবং সুস্থভাবে বাঁচিয়ে রাখে। এই যে অবশেষে আমাদের কেক কাটাকাটি চলতেছে, যেহেতু আমরা আমরা এই খাবো কেকটা, তো কেকটা পিস করে নিচ্ছি, সবাইকে সবার মতো করে দেওয়া হবে।
আর তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং আমার চ্যানেলের পাশেই থাকবা। তোমাদের ভালোবাসা, আন্তরিকতা এটাই আমার জন্য অনেক কিছু। তো ভালো লাগলে আমার ভিডিওটা ফুল দেখবা তোমরা। তো আজ এই পর্যন্তই। সবাই অলরেডি কেক খাওয়া নিয়ে ব্যস্ত দেখতেছো, তবে আমার ছোট্ট মেয়ে তো অনেক ক্লান্ত হয়ে গেছে।
কিছু খাওয়াইস,
টাটা।
কিছু খাওয়া।